আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু আমার গালে হাত কেন সেটাই তোমরা ভাবছো যে আমি ভালো যখন আছি তাহলে গালে কেন হাত। দেখো আবার হাত গাল থেকে আবার মাথায় চলে গেলো। বেশ চিন্তা করো না, চিন্তা তো শুধু এখন আমাকে করতে হবে। আমার ঘরের পরিস্থিতি খুবই খারাপ। আমার ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো ঘরে পানি থই থই করছে, আর আকাশ দিয়ে আল্লাহ রসুল আমার পানি ঢেলে যাচ্ছে, গুলোই করে পানি হচ্ছে, ঝমাঝম পানি হচ্ছে। আর দেখো ঘরে ভেতরে আমার পানি ঢুকে এমনিতেই আমার ঘরের অবস্থা ভালো না, পানি জমে আছে, তার মধ্যে মাঝে মাঝে ইট পেতে দিচ্ছি, ইটের উপর দিয়েই যাওয়া আসা করতে হচ্ছে, আর উপর দিয়ে আল্লাহ পানি ঢেলে যাচ্ছে। দেখো এদিকে আমি তরকারি পাতি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এদিকে কুমড়োর তরকারি হচ্ছে আমার, আর ওদিকে ভেন্ডি কেটে রাখা আছে, এক্ষুনি রান্না বান্না শুরু করব। দেখো কেমন মুষলধারে বৃষ্টি হচ্ছে, এরকম হলে কি ভালো লাগে? একে তো ঘরে পানি শুকাচ্ছে না, তার উপরে মুষলধারে এদিকে পানি হয়ে যাচ্ছে। আর আমার এত চিন্তা হচ্ছে যে কি বলবো, ঘরের পানিটা না শুকলে কি ভালো লাগে? আর দেখো বন্ধুরা, বলতে বলতে আমার কুমড়োর তরকারি হয়ে গেল, এদিকে ভেন্ডির তরকারিটাও হয়ে গেছে। আর এই আলুগুলো কেটে তরকারি বসিয়েছি, এটা মাছের তরকারি হবে। ভাবছো এত সরু সরু আলু? দেখো বন্ধুরা কি সুন্দর আবার বৃষ্টিটা ছেড়ে গিয়ে ঝলমল করছে রোদে, এক্ষুনি পানি হচ্ছিলো। আল্লাহ বললো দেখ তুই যখন কান্নাকাটি করছিস, অত টেনশন করছিস, তাহলে দেখ আমি পানি ছাড়িয়ে তোকে রোদ দিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে ভেন্ডির তরকারিও আমার হয়ে গেছে। আর এদিকে মাছের তরকারিতে আমি মশলা দিয়ে দিয়েছি, তেলের উপরে আলুটা দিয়েছিলাম আগে পেঁয়াজ লাল করে, এবার মশলাপাতি দিয়ে দিয়েছি। মশলাপাতি দিয়ে ভালো করে কষিয়ে নিই। আর এখানে মাছ ভেজে রাখা আছে, এগুলো হচ্ছে ভোলা মাছ। আমার ভোলা মাছ খেতে আমার খুব ভালো লাগে, আমার স্বামীও ভালোবাসে ভোলা মাছ খেতে। তো যাই হোক, এদিকে আলুটা কষিয়ে নিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুটা এই কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দেবো আমি। আমার তরকারি কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। যাক, তরকারিতে পানি দিয়ে দিয়েছি। আর এবার মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। আগে গরম তেলে ছেড়ে দিয়েছিলাম ওদেরকে, ওরা পালাতে পারেনি। এবার গরম ঝোলে ছেড়ে দিচ্ছি, যদি পালাতে পারে তাহলে পালাক, আর যদি না পালাতে পারে তাহলে দুপুরবেলায় আমাদের তিনজনের পেটে যাবে, অবশ্যই যাবে। আর জানো বন্ধুরা, একটা মাছ ভাজতে গিয়ে ও না গরম তেলে যেই দিয়েছি ওর হাত পা ভেঙে গেছে, তাই ও মনে হয় না পালাতে পারবে। ও আমার কড়াতে যাবে, এক সাইডে কড়ার মধ্যে দিয়ে দিই। আর তার মধ্যে দেখো একটা কী মাছ ছিল, ওটা খয়রা মাছ। এই খয়রা মাছটা আমি খেতে পারি না, অনেক কাঁটা বলে, ওটা আমার স্বামী খাবে। আর যে মাছটা হাত পা ভেঙে গেছে ওকে আমি একটা সাইডে দিয়ে দিচ্ছি, ও যদি যেতে পারে যাবে পালিয়ে, আর না হলে ওটা আমাদের পেটেই যাবে। নাও আমার মাছের তরকারিও হয়ে গেল।
দিয়ে দিলাম। এবার ঢাকাটা দিয়ে রেখে দিই। মাছের তরকারিটা এক্ষুনি যাবে। তরকারিটা মাখা মাখা হবে, ঝোল হবে না। ব্যাস, কমপ্লিট মাছের তরকারি, ভেন্ডির তরকারি, কুমড়োর তরকারি। আর এদিকে দেখো গরম পানি বসেছিলাম, ভাতে চাল দেওয়া এখনও হয়নি, ভাত হবে। আর আমি এই বিসমিল্লাহ বলে আল্লাহর নাম করে ভাতে চালটা দিয়ে দিলাম। যাই হোক, আমার ভাতটা হোক বন্ধুরা, আমার ভাত এক্ষুনি হয়ে যাবে, আমি খাওয়া দাওয়া করব। আর তোমরা আমার ভিডিওটা দেখে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার ভাত হয়ে গেছে। খুদা হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।